Hare Krishna, Hare Krishna.
মায়াপুরের iskcon মন্দির দেখা যাচ্ছে। বন্ধুরা, গদা ভবনের রিসেপশন থেকে কিন্তু আমরা রুম নিয়ে নিলাম। আমাদের রুমের ভাড়া পড়লো মাত্র 350 টাকা করে, মাত্র 50 টাকা করে এই কুপন। 50 টাকার বিনিময়ে কী কী দিচ্ছে দেখো, ভাত আছে, রুটি আছে, একটা মিষ্টি। এই ছোট্ট গেট দিয়ে ঢুকে বুঝতে পারিনি যে ভেতরে এত সুন্দর একটা জায়গা রয়েছে। আর দৌড়ে এখন রুমের দিকে, প্রচুর বৃষ্টি পড়ছে। মায়াপুরে এসেছিলাম ঘোরার জন্য, আর এরকম ঝড়ের কবলে পড়লাম। আরতিগুলো তোমরা এই মন্দিরে এসে কিন্তু নিজের চোখে দেখতে পারবে।
বন্ধুরা, আজ আমি এসে পৌঁছেছি পৃথিবীর এক জনপ্রিয় ধর্মীয় স্থল মায়াপুরে। গঙ্গা নদী দিয়ে ঘিরে থাকা এই শহর প্রতিদিন অগণিত ভক্তকে আকর্ষণ করে। মায়াপুর মানেই শান্তি, ভক্তি এবং মায়ার বাঁধন। আর প্রকৃতির রং, রূপ এবং ভারতবর্ষের সর্ববৃহৎ iskcon এর মন্দিরের সৌন্দর্য মিলে মায়াপুর গড়ে উঠেছে এক আলাদা রূপে। তাহলে চলুন কথা না বাড়িয়ে একদিনে ঘুরে দেখাই যাক iskcon এর মায়াপুর। বন্ধুরা, আজকে আমি শিয়ালদা থেকে শিয়ালদা কৃষ্ণনগর সিটি জাংশন ধরে বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। প্রথমে নামতে হবে আমাদের কৃষ্ণনগর স্টেশন। আর কৃষ্ণনগর স্টেশনের বাইরে থেকে কিন্তু প্রচুর পরিমাণে অটো, টোটো, গাড়ি, বাস যায়। তো তোমরা ওখান থেকে কিন্তু একটা যে কোনো গাড়ি রিজার্ভ করে কিন্তু ইজিলি পৌঁছে যাবে মায়াপুরে। তো চলো কিভাবে আমরা যাচ্ছি তোমাদেরকে দেখাই এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, এখন আছি আমি কৃষ্ণনগর সিটির ঠিক স্টেশনের বাইরে। আর তোমরা কিন্তু এই দিক দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক বাইরে বেরিয়ে, মাঝ বরাবর বাইরে বেরিয়ে কিন্তু এখান থেকে অনেক অটো টোটো যায়, ডাইরেক্ট এখান থেকে নিয়ে চলে যাবে। কেউ 40 টাকা চাইবে, কেউ 60 টাকা চাইবে, কেউ 80 টাকা। তো তোমরা যখনই যাবে একটু বার্গেনিং করে নেবে, দর করে নেবে, তাহলে কিন্তু অনেক কমে কিন্তু রিজার্ভ করে বা শেয়ারে করে তোমরা এখান থেকে ইজিলি একদম মেন মন্দিরে পৌঁছাতে পারবে। আজকে প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য কিন্তু একদম স্টেশনের বাইরে থেকে গাড়ি ধরার আগে কিন্তু 20 টাকা দিয়ে আখের রস নিয়ে নিলাম। আমরা কিন্তু একটা টোটো নিয়ে নিলাম আর আমরা শেয়ারে যাচ্ছি। আমাদের ভাড়া পড়লো মাত্র 80 টাকা করে। আর কৃষ্ণনগর থেকে একদম আমাদের iskcon মন্দির পর্যন্ত নিয়ে যাবে, আর মাত্র 80 টাকা। কৃষ্ণনগর থেকে iskcon মন্দির দূরত্ব হলো 22 কিলোমিটার, আর প্রায় 40 থেকে 42 মিনিট সময় লাগবে। আজকে কিন্তু আমাদের ট্রিপে রয়েছে শুভঙ্কর। আর একটা জিনিস দেখাই, এই যে এই দাদা বাংলাদেশ থেকে আসছে mayapur iskcon মন্দিরে দর্শন করার জন্য। তো দাদার নাম কি?
আমার নাম বিজয় krishna.
বিজয় krishna. তো এর আগেও দাদা দু তিনবার ঘুরে গেছে মায়াপুর, আর আমার বাড়ি একদম কাছাকাছি, আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো দাদার জন্য শুভেচ্ছা রইলো, ভালো করে ঘুরুক। ঠিক আছে দাদা। বাংলাদেশে কোথায় বাড়ি?
আমার বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলা।
চাঁদপুর জেলা। ঠিক আছে।
মায়াপুরের iskcon মন্দির দেখা যাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা নেমে পড়লাম এক মন্দিরের ঠিক পাশে নেমে পড়লাম। আর এদিকে রয়েছে মুখ্য দ্বার। তো আমরা এখানে নেমে পড়লাম টোটো করে। আর আমাদের সময় লাগলো প্রায় ঘন্টাখানিকের কাছাকাছি। আর প্রচণ্ড খিদে পেয়ে যায়, সারাদিন মোটামুটি কিছু খাওয়াই হয়নি। তো ঠিক মন্দিরের এই ঠিক মন্দিরের ঠিক অপোজিটে একটা রেস্টুরেন্ট দেখলাম, Shri Gauranga hotel and restaurant. এখানে কিন্তু আমরা ভাত খাবো। আর ভাত আমাদের পড়ছে 60 টাকা করে প্লেট, নিরামিষ ভাত। তো চলো আগে খেয়ে নিই, তারপরে মন্দিরে যে সৌন্দর্য সব কিছু কিন্তু তুলে ধরবো তোমাদের সাথে। এই আজকে আমাদের ভাত আর সবজি, ডাল, চিপস, পাঁপড়। আর এটা পড়ছে 60 টাকা। আর এক্সট্রা ভাত নিলে কাকু 10 টাকা বেশি, 10 টাকা হাতা। খাবারের টেস্ট সত্যিই খুব ভালো আর সম্পূর্ণ নিরামিষ খাবার। আর যেহেতু মন্দিরের পাশে, এখানে আশেপাশে সব কিন্তু যতগুলো হোটেল দেখছে সবই নিরামিষ। আর যেহেতু আমি মায়াপুরে ঘুরতে এসেছি, এটা একটা তীর্থস্থান, তো চেষ্টা করবো নিরামিষই কাল পর্যন্ত থাকবো, নিরামিষ খাবারই। এটা হচ্ছে মেন দুয়ার, শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির গেট। এখান থেকে কিন্তু আমরা প্রবেশ করতে হবে। আর মন্দিরটা দেখো কত বড় আর কত সুন্দর। এখনো কিন্তু এটা কমপ্লিট হয়নি, এখনো আশেপাশের লোকদের কাছ থেকে জানলাম এটা একটু টাইম লাগবে কমপ্লিট হতে। চলো ভেতরে যাই, তোমাদের দেখাই। আর বন্ধুরা এখান থেকে কিন্তু কৃষ্ণনগর যাওয়ার জন্য দেখো গাড়ি রয়েছে, এখান থেকে কিন্তু বাস ছেড়ে যায়। তোমরা কিন্তু মন্দির থেকে মন্দির দর্শন করে কিন্তু বাইরে বেরিয়ে কিন্তু সোজা এখান থেকে গাড়ি পেয়ে যাবে কৃষ্ণনগর যাওয়ার। প্রথমে কিন্তু আমাদের সামনে কিন্তু এই মস্ত বড় একটা গেট থাকবে, এই গেট দিয়ে কিন্তু আমাদের প্রবেশ করতে হবে। এটা হচ্ছে গেট নম্বর 1।
আমরা জাস্ট ভেতরে ইন করে গেলাম, আর আমরা কিন্তু শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের মেন যে গেট, এক নম্বর গেট, এক নম্বর গেট থেকে প্রবেশ করলাম। আর প্রবেশ করে কিন্তু আমার রাইট সাইডে দেখো কত ছোট ছোট দোকান রয়েছে, যেখানে তোমরা চাইলে মায়াপুর আসলে এখান থেকে বাড়ির জন্য শপিং করতে পারো, নানা রকম জিনিস এখানে পাওয়া যায়। তারই ঠিক সামনে ছোট ছোট কাউন্টার আছে, কখন প্রসাদ দেওয়া হবে তার কিন্তু এখানে কুপন পাওয়া যায়। আর আমার সামনে রয়েছে নতুন যে মায়াপুরে যে বিখ্যাত মন্দির, যেটা ভারতবর্ষ জুড়ে মানে পৃথিবী জুড়ে যেটা সব থেকে বড় মন্দির, সেটা কিন্তু আমার সামনে এখনও রেডি হচ্ছে, এখনও বেশ কিছু কাজ বাকি আছে। আর এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন চলছে, যেটা কিন্তু 24 ঘন্টা ধরে এখানে ননস্টপ কীর্তন চলছে। আর এখানে কিছু ছোট ছোট ব্যানার রয়েছে, কোন দিকে কি আছে সব ইন্ডিকেট করা আছে। তো এই হচ্ছে এন্ট্রি করার প্রথম দৃশ্য। বিশাল বড় মন্দির, বিশাল বড়। আর আমরা ঠিক মন্দিরের পাশ দিয়ে কিন্তু এই রাস্তা ধরে আসছি।
Hare Krishna, Hare Krishna, Hare Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama.
এখন আছি আমরা গদা ভবনের সামনে, আর এখানে হচ্ছে এন্ট্রি এক্সিট, এর ভেতরে কিন্তু আমাদের যেতে হবে রুম খোঁজার জন্য। তো চলো, এই ছোট্ট গেট দিয়ে ঢুকে বুঝতে পারিনি যে ভেতরে এত সুন্দর একটা জায়গা রয়েছে। আর গদা ভবনের চারিদিকে পরিবেশটা অসাধারণ লাগছে। ওইদিকে একটা ফোয়ারা চলছে, আর চারিদিকে কিন্তু সুন্দর ফুলের বাগান করা। আর ওই দূরে দেখা যাচ্ছে গদা ভবন, ওখানে গিয়ে আমাদের কিন্তু রুম খুঁজতে হবে। যদি পাই কপালে থাকে তাহলে আমরা রুম পেয়ে যাব, না হলে অন্য জায়গায় ট্রাই করবো। তো চলো আগে নিয়ে যাই তোমাদেরকে। সামনেই লেখা আছে কিন্তু গদা ভবন, আর এটা হচ্ছে পুরো গদা ভবন এরিয়া, বিশাল এরিয়া।
গদা ভবনের ঠিক পেছনে কিন্তু রয়েছে গৌর নিতাই ধর্মশালা। এখানে কিন্তু এই টাইপের তোমরা ঘর পেয়ে যাবে, আর 100 টাকা করে চারজন করে থাকতে পারবে। বন্ধুরা, গদা ভবনের রিসেপশন থেকে কিন্তু আমরা রুম নিয়ে নিলাম। আমাদের রুমের ভাড়া পড়লো মাত্র 350 টাকা করে, 350 টাকা দুজন থাকবো। আর আমাদের কিন্তু কমন ওয়াশরুম দিয়েছে, যার জন্য ভাড়াটা একটু কম পড়েছে। তো অন্যান্য রুম যেগুলো ছিল সব বুক ছিল। তো একটা রুম ছিল 600 টাকা, তো আমরা না বলে নিচে চলে গেছিলাম অন্য রুম খোঁজার জন্য, তো যার জন্য ওই রুমটাও বুক হয়ে গেছে। তো আমাদের ঠিক এই গদা ভবনের ঠিক সামনেই এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ে আমাদের রুম পড়েছে 350 টাকা মাত্র। আর আমরা রুম বুক করে নিয়েছি, তার সাথে কিন্তু আমরা কুপন নিয়ে নিয়েছি, মাত্র 50 টাকা করে এই কুপন দেখতে পাচ্ছ। এখান থেকে এই কুপনের মাধ্যমে আমরা এখান থেকে প্রসাদ সংগ্রহ করতে পারবো। আর টাইম হয়েছে রাত 8টা থেকে 8:30টার মধ্যে কিন্তু। এই আমাদের রুম 243। আর রুম থেকে বারান্দাটা কত সুন্দর লাগছে। বন্ধুরা, 350 টাকার রুমে আমরা চলে এসেছি। আমরা গদা ভবন থেকে 350 টাকা দিয়ে রুম নিয়েছি, তোমাদের আগেই বললাম। তো এই জাস্ট আমরা জাস্ট রুমে ঢুকলাম, আর রুমটা দেখো, এখানে কিন্তু দুটো বেড পাবে, যেখানে একজন করে ইজিলি ঘুমাতে পারবে। আমরা যেহেতু দুজন আছি তাই এই রুমটা আমাদের পড়েছে। আর দুটো বেড আছে, আমি একদিকে শুভঙ্কর একদিকে শুয়ে পড়বো। আর দেখো এদিকে একটা উইন্ডো আছে। আর এখানে রুমের সাথে সাথে কী কী দিয়েছে, দুটো বেডে কিন্তু দুটো বালিশ আছে, আর এখানে এক্সট্রা দুটো আরও বালিশ দেওয়া আছে, একটা কম্বল দেওয়া আছে, কম্বল না এটা বালাপোশ টাইপের কিছু আছে। আর রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখানে বালতি, মগ, এখানে একটা জগ আছে, এখানে একটা আয়না রয়েছে। আর দেওয়ালে কিন্তু একটা পেন্টিং রয়েছে, একটা নাইট বাল্ব। আর আমাদের রুমে আসার সময় কিন্তু এই জিনিসটা দিয়ে দিয়েছিল, আবার যখন রুম ছাড়বো এটাকে আবার রিটার্ন করতে হবে। খুব ভালো, মশার হাত থেকে রেহাই পাবো। আর উপরে একটা পাখা রয়েছে। ব্যাস, এই হচ্ছে আমাদের 350 টাকার আজকের রুম। তো এই বাজেটের মনে হয় না কোথাও রুম পাবো, এই ফার্স্ট টাইম এত কম বাজেটের আমি রুমে রয়েছি। আর iskcon এর মতন এত একটা প্রসিদ্ধ পপুলার জায়গাতে কিন্তু 350 টাকায় রুম পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। তো আমাদের এই রুমের সাথে কোনো অ্যাটাচ বাথরুম নেই, আমাদের কমন ওয়াশরুম ইউজ করতে হবে, যেটা বালকানির থেকে একটু এগিয়ে যেয়ে কয়েক পা হাঁটলেই আমাদের বাথরুমটা পড়বে, ওয়াশরুমটা পড়বে। আর ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন। তো 350 টাকা এর থেকে বেশি আশা করা যায় না। আমরা যেহেতু মন্দিরের ভেতরে রয়েছি তার জন্য এত কমের মধ্যে পেয়ে গেলাম। বাইরে আমরা রুম দেখে এসেছি, তো ওখানে অনেক দাম, এসি 1800 টাকা, নন এসি নিতে গেলে মিনিমাম 800 টাকাতে শুরু হয়। সেখানে আমরা মন্দিরের ভেতরে কিন্তু গদা ভবনে রুম পেয়ে গেলাম মাত্র 350 টাকা করে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। 350 টাকার রুম হলো, বাথরুমটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। এখন আমরা গদা ভবনে প্রবেশ করলাম আর এখন প্রসাদ সংগ্রহ করব। বন্ধুরা, গদা ভবনে যে আমরা কুপনটা কেটেছিলাম সেই 50 টাকার বিনিময়ে কী কী দিচ্ছে দেখো। এদিকে ভাত আছে, রুটি আছে, একটা মিষ্টি আর মটরের তরকারি, একটা সবজি। খাওয়া দাওয়া কিন্তু টেস্ট খুবই ভালো, আর যতবার ইচ্ছা কিন্তু এখানে নিতে পারবে। ওইদিকে আর একটা কাউন্টার রয়েছে ওই কোনায়, ওখান থেকে নিতে পারবে, আর এই দিক দিয়েও নিতে পারবে। বন্ধুরা, বুঝতে পারিনি যে মায়াপুরে সেরকম ঝড়ের কবলে পড়বো। জাস্ট গদা ভবন থেকে 50 টাকা কুপন নিয়ে আমরা খেয়ে জাস্ট রাস্তা থেকে একটু হাঁটতে বেরিয়েছি, আর দেখো ঝড় অলরেডি চালু হয়ে গেছে। চারিদিকে কিন্তু মানুষ ছোড়াছুড়ি করছে, দোকানপাট সবাই বন্ধ করছে, প্রচন্ড ঝড় হচ্ছে, প্রচন্ড ঝড় হাওয়া দিচ্ছে, চারিদিকে ধুলো বালি, হাওয়া চলতে চলতে হঠাৎ করে এখন কারেন্টও চলে গেল। অনেকটাই বাইরে বেরিয়ে এসেছি, রুমে আদৌ পৌঁছাতে পারবো কিনা জানি না। প্রচন্ড ধুলো উঠছে। ঠিক 10 মিনিট আগে কিন্তু প্রচুর দোকানপাট কিন্তু এখানে রাস্তা লেগেছিল, আর এই ঝড় আসাতে কিন্তু 5 মিনিটও লাগলো না, পুরো দোকানপাট সবাই গুটিয়ে এখান থেকে রওনা দিচ্ছে বাড়ির দিকে। পুরো মার্কেট খালি হয়ে গেছে। দৌড়ে এখন রুমের দিকে, প্রচুর বৃষ্টি পড়ছে।
আমি শুভঙ্কর পুরো ভিজে গেছি, কোনো রকম দৌড় দিয়ে এসেছি আমাদের ভবনে। কি ভয়ানক দৃশ্য, মায়াপুরে এসেছিলাম ঘোরার জন্য আর এরকম ঝড়ের কবলে পড়লাম। কন্টিনিউ ঝড় চলছে, আর এদিকে তো মেঘ ডাকছে, মানে কি ভয়ানকভাবে মেঘ ডাকছে।
The next day.
Good morning সবাইকে। আজকে মায়াপুরে আমার সেকেন্ড দিন, দ্বিতীয় দিন। ঘড়ির কাঁটা কিন্তু এখন বলছে 7টা বেজে 30 মিনিট। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। জাস্ট আমাদের রুম থেকে বেরিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আর কাল রাত্রে ঝড় যা তাণ্ডব দেখিয়েছে, প্রচণ্ড বৃষ্টিতে ভিজে গেছিলাম, গলাও বসে গেছে ঠান্ডা লেগে। ভয়ানক সেই ঝড়। মায়াপুরে এসে প্রথমবার মায়াপুরে এসে এখন ঝড়ের শিকার হবো বুঝতে পারিনি। তো যাই হোক, ঝড় কাটিয়ে এখন নতুন সকাল, বেশ সুন্দর লাগছে। চারিদিকে Hare Krishna র নাম কীর্তন চলছে, খুবই সুন্দর একটা পরিবেশ। সবাইকে রেকমেন্ড করবো আসো, ফ্যামিলি নিয়ে আসো, খুব ভালো লাগবে তাদেরকেও। আর থাকার মতন এরকম রুম পেয়ে যাবে, ঠিক আছে। এই রুমের প্রাইস মাত্র 350 টাকা আমাদের পড়েছে। তোমরা চাইলে গদা ভবনের ভেতরের দিকে থাকতে পারো, ওখানে একটু লাক্সারিয়াস রুম পাবে, একদম নিট অ্যান্ড ক্লিন। যেমন বড় বড় হোটেলে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তেমনই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন গদা ভবনে পাবে। আর সত্যি অসাধারণ রুমগুলো, মেনটেন্যান্স খুব দারুণ, খুব কেয়ারফুল সবাই। তো <clears throat> সবাইকে বলবো আসো। তো চলো একটু বাইরের দিকে ঘুরি, আর আশেপাশে পরিবেশে কী কী আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। যেহেতু আমরা ক্যামেরা করছি তাই ভেতরে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নেই। তো এইটা হচ্ছে মেন মন্দির, আর মন্দিরের ঠিক সামনেই কিন্তু এরকম জুতো রাখার সুব্যবস্থা আছে। যারা যারা আসছো এখানে কিন্তু জুতো রাখতে পারো, রেখে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। তোমরা যারা যারা আসছো তারা কিন্তু এখানে জুতো মোবাইল এখানে জমা দিয়ে কিন্তু তোমরা এখান থেকে সোজা চলে যাবে লাইন ধরে। এখানে লেডিস জেন্টস লাইন আছে, লাইন দিয়ে কিন্তু একদম মেন মন্দিরে চলে যেতে পারবে পুজো দেওয়ার জন্য বা দর্শন করার জন্য। বন্ধুরা, মায়াপুরে মেন মন্দিরে যে আরতির টাইমটা আছে সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যখনই আসবে এখানে সন্ধ্যা আরতি থেকে ধূপ আরতি সব কিন্তু তোমরা কখন কখন দেখতে পারে সেটা কিন্তু এখানে টাইমটা দেওয়া আছে, দেখে নাও। এই টাইমগুলোতে তোমরা যদি আসো তাহলে এই আরতিগুলো তোমরা এই মন্দিরে এসে কিন্তু নিজের চোখে দেখতে পারবে। মন্দিরের পাশেই কিন্তু এরকম ছোট ছোট পার্ক করা আছে, যেখানে আসলে ফ্যামিলি নিয়ে আসলে এইসব পার্কে বসতে পারবেন, টাইম কাটাতে পারবেন, বেশ সাজানো গোছানো।
এখানে একটা ছোট্ট পদ্মকুণ্ড আছে। মন্দিরটা এতটাই বিশাল জায়গা জুড়ে রয়েছে না, যদি কেউ বলে যে একটা পাক চারিদিকে ঘুরে আসো, সত্যি তার পা ব্যথা হয়ে যাবে। এত বিশাল বড় মন্দির, মানে পৃথিবীর মধ্যে সবথেকে বড় মন্দির কিন্তু রেডি হয়ে গেলে কিন্তু এটাই হবে। আর দেখো আমরা মন্দিরের পাশ দিয়ে ঘুরেই যাচ্ছি, বিশাল মন্দির। এখন আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু বেস্ট পয়েন্ট তোমরা বলতে পারো মায়াপুরের মধ্যে। একদিকে রয়েছে আমার পেছনে শ্রীপ্রভু পুষ্প সমাধি, আর একদিকে নবনির্মিত মায়াপুরের মন্দির। মানে এই জায়গাটা এতটাই সুন্দর, এখানে আসলে কিন্তু নানা রকমভাবে নানা রকম অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবে, দুটো মন্দিরকে একসাথে কভার করতে পারবে। আর প্রচুর মানুষ দেখছি এখানে এসে সেলফি নিচ্ছে। তো আমার দুদিন ধরে আমি যতটা জায়গা ঘুরেছি এই মন্দির বা মন্দিরের আশেপাশে চত্বরে, আমার কিন্তু সবথেকে এটাই বেস্ট পয়েন্ট মনে হলো। ঘড়ি এখন ডট 9টা, আর আমরা কিন্তু আমাদের রুম চেক আউট করলাম। আর চেক আউট করার সময় যে বিলটা আর অল আউটটা যেটা দিয়েছিল এটা কিন্তু আমাদের কাউন্টারে জমা দিতে হবে। আর এই ভবনের নাম হচ্ছে চক্র ভবন, এটা কিন্তু গদা ভবনের আন্ডারেই পড়ছে। ওখান থেকে রুম বুক করেছিলাম আমরা। তো বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর একটা বারান্দা রয়েছে। আর রুমগুলো সত্যি 350 টাকা হিসাবে খুবই ভালো। তো চলো এখন যাই এগুলো জমা দিই আগে। এই রিসেপশন চক্রভবনের, এখান থেকে কিন্তু আমরা চেক আউট করলাম। বন্ধুরা অবশেষে কিন্তু রুম থেকে চেক আউট করে বাইরে বেরিয়ে পড়লাম। এখান থেকে যদি বাস পাই তো বাসে যাবো, নাহলে অটো টোটো বুক করে কিন্তু আমাদের কৃষ্ণনগর স্টেশনে যেতে হবে। ওখান থেকে লালগোলা আছে, তারপর কৃষ্ণনগর লোকাল অনেক গাড়ি আছে শিয়ালদা যাওয়ার। তো গাড়ি ধরে আজকে পৌঁছাবো আমরা। জাস্ট চেক আউট করে মেন গেটের সামনে একটা জাস্ট হোটেলে ঢুকলাম। আর দিয়েছে কি দেখো, 5টা কচুরি আর ছোলার ডাল, আমাদের পড়লো মাত্র 30 টাকা। তো সকালে তাহলে এখান থেকে এসে তোমরা টিফিনটা সেরে নিতে পারো। দারুণ। বন্ধুরা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।